প্রাথমিক শিক্ষক পদক প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ উপজেলা পর্যায়ে আমাকে শ্রেষ্ঠ সহকারী শিক্ষক মহিলা নির্বাচিত করায় সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি নির্বাহী অফিসার মহোদয়কে, ধন্যবাদ জানাচ্ছি উপজেলা শিক্ষা অফিসার মহোদয়কে, ধন্যবাদ জানাচ্ছি ইউআরসি ইনস্ট্রাক্টর মহোদয়কে, ধন্যবাদ জানাচ্ছি সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়গণকে, ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে যারা আমাকে প্রতি মুহূর্তে উৎসাহ দিয়ে গিয়েছেন।
এখানে যারা আবেদন করেছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
জাতীয় শিক্ষা পদক প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ উপজেলা পর্যায়ে বিশ জন শিক্ষকের মধ্যে শ্রেষ্ঠত্বের লড়াই চলছে। শ্রেষ্ঠ সহকারী শিক্ষিকার জন্য লড়াই করছেন চারজন, শ্রেষ্ঠ সহকারী শিক্ষকের জন্য লড়াই করছেন তিনজন, শ্রেষ্ঠ প্রধান শিক্ষক পুরুষ ক্যাটাগরিতে দুইজন, মহিলা ক্যাটাগরিতে দুইজন, শ্রেষ্ঠ কাপ শিক্ষকের জন্য চারজন লড়াই করছেন এবং শ্রেষ্ঠ বিদ্যালয় তিনটি বিদ্যালয়।